मान्य सदस्यगण,
Parliament and intimate us at the latest position of Bangladesh.
Sheikh হাসিনাকে কেন আশ্রয় দিয়ে চুপ করে রয়েছেন মোদী সাহেব? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ কেন সাড়া দেননি? ভারতের পার্লামেন্টে এমন প্রশ্নের মুখোমুখি নরেন্দ্র মোদী।
হাসিনার হাতে আর মাত্র 30 দিন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ফের চিঠি ঢাকার। ইউনূস সরকারের কূটনৈতিক চাপ, কোনোভাবেই কি হাসিনাকে আর ভারতে রাখতে পারবে না নয়াদিল্লি?
ভারতকে হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য। বাংলাদেশকে নিয়ে এবার বড়ই মাথা ব্যথা ভারতের। ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনা আপাতত রয়েছেন ভারতে, আর আমরা সবাই জানি ভারতের সঙ্গে এমনিতেই বাংলাদেশের খুব একটা সদ্ভাব নেই।
যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না ডক্টর ইউনুস সরকার।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না ডক্টর ইউনুস সরকার। সরকার, অন্তর্বর্তী সরকার কিছু অকল্পনীয় পদক্ষেপ নিতে যাচ্ছে, বিএনপি টের পেয়েছে। অবশ্য বিএনপি এখন কান্নাকাটি করছে এবং সরকারের মধ্যে সে ভাব শুরু হয়েছে যে আমরা বিএনপি টিএনপি এই উল্টাপাল্টা কথা যারা বলে এদের গোনার টাইম নেই, এদের হুমকি দামকি ধমক এগুলো গোনার টাইম নেই। সরকারের মধ্যে সেই ভাব চলে এসেছে। দর্শক, আপনি যদি 2 সপ্তাহ পেছনে যান, 2 সপ্তাহ পেছন থেকে একদম 5 আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতো ইউনূস সরকারের প্রত্যেক উপদেষ্টা। যে রাজনৈতিক দলগুলি সব যে কোনো প্রয়োজনে ইউনূস নিজে সিদ্ধান্ত না নিয়ে বড় বড় দলকে ডাকতেন, তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন। এমনকি বিভিন্ন নিয়োগ টিয়োগ এগুলো ট্রান্সফার বদলি এগুলো আলাপ আলোচনা ছাড়া তিনি করতেন না বা করেননি, আমরা এটাই দেখেছি। কিন্তু ইদানিং বিশেষ করে গত 1.5 সপ্তাহ যাবৎ সরকারের মধ্যে একটা ভাব এসেছে, রাজনৈতিক দলগুলোকে এখন ডিকটেট করছেন, নসিহত করছেন যে আপনাদের এটা করতে হবে, এইটা বন্ধ করতে হবে। এইভাবে অথরিটি নিয়ে রাজনৈতিক দলকে ডমিনেটিং কথাবার্তা বলা, এটা আগে বলতো না, এখন বলা শুরু করেছে। এর মানে রাজনৈতিক দলগুলো যদি উল্টোপাল্টা করে, সরকারকে দেশ পরিচালনা করতে বাধা দেয়, তাহলে রাজনৈতিক দলগুলো যে পদক্ষেপ কল্পনা করে নাই সেই কল্পনা, সে অকল্পনীয় পদক্ষেপ ইউনূস সরকার নিতে পারে। এখন এখানে রাজনৈতিক দল বলতে বেসিক্যালি বিএনপি, কারণ এই সরকারের সাথে কনফ্রন্টেশনে বা ঝামেলায় জামাতকে এনসিপিকে যাওয়ার প্রয়োজনই হবে না। যতটুকু প্রয়োজন জামাত নিয়মতান্ত্রিক আন্দোলন করছে।
আর জামাত গণতন্ত্রে বিশ্বাসী, আলোচনায় বিশ্বাসী, পিসফুল ডায়লগে বিশ্বাসী। আর বিএনপি যে ডায়লগে বিশ্বাসী না, গণতন্ত্রে বিশ্বাসী না, সেই প্রমাণ জাতি পেয়েছে। কি প্রমাণ? জামাত সরকার আলোচনা বসতে বলেছে, জামাত আলোচনার উদ্যোগ নিয়েছে, বিএনপি বলছে যে আমরা আলোচনায় বসবো না। যারা ডায়লগে বিশ্বাস করে না তারা গণতান্ত্রিক না। দলিল নম্বর 1। দলিল নম্বর 2, গণভোট হচ্ছে ডেমোক্রেসির হাইয়েস্ট রূপ, ডিরেক্ট ডেমোক্রেসি, যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি, লেজিসলেচার। এই গণভোটের যে বিরোধিতা করে সে কখনো গণতান্ত্রিক নয়, আর বিএনপি গণভোটের বিরোধিতা করছে। তাহলে বুঝতে পারছেন বিএনপি যে অগণতান্ত্রিক। এই জন্য জামাতের কোনো টেনশন নাই, টেনশন হচ্ছে অগণতান্ত্রিক বিএনপির, যে ইউনূস কোন সময় কোন পদক্ষেপ নেয় আর সেই পদক্ষেপের জালে আমরা আটকা পড়ি। যদি ইউনূসকে অতিরিক্ত ডিস্টার্ব করা, ইরিটেট করা হয়, তাহলে ডেফিনেটলি অপারেশন ক্লিন হার্ট 2 টাইপের কোনো অপারেশন চালাবেন, যার মাধ্যমে চান্দাবাজ, অস্ত্রবাজদের ধরা হবে, কালো টাকার মালিকদের ধরা হবে। আর এটা শুরু করা হলে বিএনপি তাদের প্রার্থী খুঁজে পাবে না, কারণ বিএনপির প্রার্থীরা বেশিরভাগই কালো টাকার মালিক এবং চান্দাবাজ তো সবাই। চাঁদা তুলে লন্ডনে, চাঁদা তুলে পল্টনে, বাঘ যায় লন্ডনে। Who doesn't know, এটা এস্টাবলিশড। তারেক রহমান দেশে আসা, নভেম্বরে দেশে আসবেন বলছে। দেখেন বিএনপির কথা কেউ বিশ্বাস করবেন না। এরা সেই গত বছর 5 আগস্ট থেকে বলে আসছে যে শীঘ্রই দেশে আসবেন, শীঘ্রই দেশে আসবে, শীঘ্র আর হয় না। এরপরে খালেদা জিয়া যখন লন্ডনে গেল, তারপরে বলা হলো যে এই জুলাইতে দেশে আসবেন, জুলাই শেষের দিকে, কিন্তু আসলেন না। ও প্রথমে বলেছিলেন যে কোরবানির পর, ঈদের পর, ঈদ গেল আসলো না, কোরবানির পর, কোরবানি গেল আসলো না, জুলাইতে আসবেন আসলো না, জুনে আসবেন আসলো না, জুলাইতে আসবেন আসলো না, অগাস্টে আসবেন আসলেন না, সেপ্টেম্বর আসলো না, নভেম্বরেও আসবে না, এখন বলে যে ডিসেম্বরে আসবে। বুঝতে পারছেন? যাদের কথা ঠিক নাই তারা জাতিকে কথা দিয়ে কথা রাখতে পারবে? পারবে না। তো এই জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলেছেন যে উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোকে, এখন এটা অন্য কোনো রাজনৈতিক দল বলেনি, বিএনপি যেহেতু বলেছে, মানে বিএনপিকে, অর্থ হচ্ছে এটা খেলনা পুতুল মনে করেন, খেলনাপত্র মনে করেন, এই ভাষায় বলছেন খেলনাপত্র মনে করেন। এর মানে ভালো লাগলো ধরে একটু খেললাম, ভালো লাগলো না রেখে দিলাম, ওটা কথা শুনলে শুনলাম, না শুনলে না শুনলাম। খেলনার কোনো দাম আছে? খেলনা দিয়ে তো খেলে, নিজের বিনোদন নেয়, নিজের মতো ব্যবহার করে। Remote control drone, remote control গাড়ি, বাচ্চারা যে খেলায়, ওই রিমোট দিয়ে যেদিকে ঘুরায় ওদিকে ঘুরে, রিমোট বন্ধ করে দিলে পড়ে যায়, থেমে যায়। তো ওরকম নাকি মনে করে রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলগুলোকে না, বিখাসাতান বিএনপিকে, যেহেতু মির্জা ফখরুল বলেছেন, জামাত তো আর বলে নাই যে আমাদেরকে খেলনা মনে করে, বলেছে একবার, বলে নাই। তো এই জায়গায় মূল ঝামেলাটা হচ্ছে বিএনপির সাথে সরকারের। সেই জায়গায় সরকারের কণ্ঠে একটু বিপ্লবী ডমিনেটিং সুর। ওই যে আসিফ নজরুল কয়েকদিন আগে বলেছিলেন যে বিএনপি জামাতকে আমার লোক তোমার লোক এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে, এমন নসিহত করছেন। আবার প্রেস সচিব ইদানিং নসিহত করা শুরু করেছেন, এইভাবে তিনি অতীতে কখনো নসিহত করেননি। রাজনৈতিক দলগুলোকে আরো শক্ত অবস্থান নিতে হবে, রাজনৈতিক দলগুলোকে এই করতে হবে সেই করতে হবে, এইভাবে ডিকটেট করছেন। এর অর্থ বাড়াবাড়ি করলে সামনে পদক্ষেপ আসবে, ইশারা ইঙ্গিত শুরু হয়ে গেছে, আলামত শুরু হয়ে গেছে। ভালো নসিহত করছেন, কিন্তু নসিহত করছেন। এখন অন্তর্বর্তীকালীন বা এই সরকার যে টাইপের সরকার, তাতে রাজনৈতিক দলগুলোকে সরকার নসিহত করবে এটাই কাম্য নয়। একবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নসিহত করেছিল যে আপনারা ঠিক হয়ে যান, নইলে এই খবর আছে অমুক তমুক নানান কিছু, আঙ্গুল উঁচিয়ে বলেছিলেন। তারপরে সেনাপ্রধান কিন্তু ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন।
কিন্তু এখন সরকারের লোকজন নিয়মিত ওই টাইপের আঙ্গুল উঁচিয়ে ধমক রাজনৈতিক দলগুলোকে দেয়, কিন্তু কেউ কিছু বলে না, কেউ কিছু বলতে পারে না। তো বিএনপি রাগ হয়ে সরকারকে প্রতারক বিশ্বাসঘাতক বলেছিলেন, যে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। কিন্তু তারপরে এই প্রতারক বিশ্বাসঘাতক বলে আবার বেকায়দায় পড়েছে। তারপরে স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে না, সরকারের বিরুদ্ধে আপত্তিকর কোনো কথা বলা যাবে না, এবং বিএনপি সব নেতাদের জানিয়ে দিয়েছে যে উল্টোপাল্টা কিছু বলবেন না, সরকারের সাথে কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না, সরকারের সাথে সবসময় অ্যালাইনমেন্টে থাকতে হবে। বিএনপি কতটা দুর্বল হয়ে গেছে বুঝতে পারছেন। আর আপনি দুর্বল হলে আপনাকে তো শাসিত হতেই হবে, আপনি শক্তিশালী হলে আপনাকে শাসন করার সাহস পাবেন, আপনাকে আব্বা আব্বা স্যার স্যার ডাকবে, কিন্তু আপনি দুর্বল হয়ে গেছেন, আপনাকে শাসন করবে। এই যে অনিবার্য গ্রামার, এই গ্রামারে বিএনপি এখন শাসিত হচ্ছে। আর প্রেস সচিবরা ধমক দিয়ে কথা বলতে পারছেন, এটা করতে হবে সেটা করতে হবে। এই যে প্রেস সচিবের আরেকটা ধমকের ব্যাখ্যা করি, তিনি বলেছেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। মানে কেউ ঠেকাতে পারবে না, এটা কিন্তু এই কেউর মধ্যে কিন্তু বিএনপিকে ইঙ্গিত করা হয়েছে যে বিএনপি ঠেকাতে পারবে না। ধমক।
আজকে একজন মানুষের কথা বলবো, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তিনি শুধু ঘনিষ্ঠ নন, বলা যায় যে দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, সাংগঠনিক সম্পাদক পদে। আর শেখ হাসিনা তাকে এত বেশি গুরুত্ব দিতেন, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। ওই সময় অনেক সিনিয়র নেতাও ভিড়তে পারতেন না। এই গল্পটা যার কথা বলছি তিনি নিজে মুখে আমাকে বলেছেন, আরো অনেকে জানে শেখ হাসিনার সাথে তার স্মৃতিচারণ। তিনি মানে খোলা মনে সব বলে দেন, লুকোছাপা করেন না। মানুষটা অবশ্যই সরল, সেই মানুষকে আপনারাও চেনেন, মাহমুদুর রহমান মান্না। তার আজকে আসলে একটা লেখার শিরোনাম দেখে আমি ধাক্কা খেয়েছি। তিনি বলছেন যে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে হাসিনা কি আর ফিরতে পারবেন, তার মনে প্রশ্ন। এবং দেখেন আবার তিনি কি লিখছেন, যে লেখাটা খুবই আবেগধর্মী এবং তার মধ্যে মেসেজ আছে। তিনি এই মৃত্যুদণ্ডটা যে স্বাভাবিক না এবং তার যে কষ্ট হচ্ছে এটা যেমন প্রকাশ করেছেন, আবার বলেছেন যে এটা অনিবার্য ছিল, এটা হওয়াই উচিত ছিল। লিখছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এটাই প্রধান। জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল পাকিস্তানে, তখন নিশ্চয়ই মনে আছে জিয়াউল হক ছিলেন ক্ষমতা দখলকারী, জেনারেল জিয়াউল হক। পাকিস্তানে রাজনীতিকদের পতন ঘটেছে জেনারেলদের হাতেই, অনেকেরই, ইমরান খানেরও আজকে সেই পতনের ধারাবাহিকতা। বলছেন যে তাছাড়া শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের নেতা হিসাবে সম্ভবত সবচেয়ে আলোচিত ব্যক্তি ছিলেন, এখনো আলোচনার শীর্ষে রয়েছেন তিনি, সত্য। আমার কাছে সংবাদ মাধ্যমগুলোর প্রশ্ন ছিল, প্রথমত এই রায়ে আমার ব্যক্তিগত প্রতিক্রিয়া কি, দ্বিতীয়ত আগামী রাজনীতিতে এই রায় কি প্রভাব ফেলবে, এবং তৃতীয়ত ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে? এটা পরের প্রশ্ন, এটার আর বিশ্লেষণ দরকার নেই। ওনার প্রতিক্রিয়াটা হলো এই যে কোনো মানুষের মৃত্যুতে আনন্দিত হতে পারি না, তা সে মৃত্যু যেভাবে যে কারণেই হোক। আচ্ছা, অনেক উন্নত দেশে মৃত্যুদণ্ড দেওয়া হয় না, কারণ সম্ভবত এই কারণে যে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষটি অনুশোচনায় দগ্ধ হয় না। আবার এও ঠিক, মানবতা বিরোধী অপরাধ যারা করেন তারা তো বিচারের বাইরে থাকতে পারে না। হিটলার, মুসোলিনি, চেঙ্গিস খানের মতো মানুষের মৃত্যুদণ্ড হলে আমার মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া হয় না, মনে হয় এটাই স্বাভাবিক। কিন্তু যখন শেখ হাসিনার ফাঁসির আদেশ হয় তখন আমার মধ্যে প্রতিক্রিয়া হয়। কত বড় মানুষ ছিলেন তিনি, ব্র্যাকেটে আছে কত বড় মানুষ অর্থ গুণের অর্থে বলছি না, নাম ডাকে, লুটপাটে এবং কুকর্মে। ব্যক্তিগতভাবে তার সঙ্গে সম্পর্ক ছিল, অনেক কথাই হয়েছে। সেই মানুষের এই পরিণতি দেখতে না পেলেই মানে ভালো হতো। মানে যেহেতু একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি, সে কারণে বলছেন যে এই মানুষের এরকম পরিণতি দেখতে না পারলেই ভালো হতো। এটা কিন্তু সরল মনে কথা, আপনার খুব এরকম কাছের কেউ, সে যতই খারাপ হোক আপনার কিন্তু ধাক্কা দিতে থাকবে। কিন্তু ইতিহাস নির্মম, পাপ বাপকেও ছাড়ে না, কষ্ট লাগে, কিন্তু এই কষ্ট লাগার জন্য নিজেকে শাসায়। কেন কষ্ট লাগবে? হাজার গুণ বেশি কষ্ট তো এই দেশের মানুষ পেয়েছে, তিনি এবং তার সরকার দিয়েছে। দ্বিতীয় প্রশ্ন আসি যে অনেকে বলছে যে সারা দেশে রক্তের হোলি খেলা চলছে, 4 তারিখেও অনেকে বলছে যে ভাই কিছু হবে, শেখ হাসিনাকে সরাতে পারলেন? আমি স্বভাবসুলভ রাজনৈতিক বয়ানের মতো জবাব দিয়েছি, নিশ্চয়ই জিতবো, ফ্যাসিবাদ কখনো জেতেনি। কিন্তু মনের মধ্যে তারপর প্রশ্ন, আসলে এটা হবে তো? 15 বছরে মানুষও বিশ্বাস করতে শুরু করেছিল হাসিনা অজেয়, মানে সে তার কোনো পরাজয় হবে না, সে জয়ের মধ্যেই থাকবে সারা জীবন। কিন্তু হাসিনার পরাজয় এবং পলায়ন আরেকবার এই সত্য প্রতিষ্ঠিত করেছিল যে স্বৈরাচার শেষ পর্যন্ত টেকেনি। দর্শক, এই পর্যন্তই থাক, আরো অনেক কথা আছে, গুরুত্বপূর্ণ কথা, তার নিজের ব্যক্তিগত অনুভূতির কথা বলেও তিনি বলছেন যে এটি হওয়া উচিত। আরেকটা বলছেন যে স্বৈরাচার কখনো জেতে না, শেষ পর্যন্ত তার পরাজয় হয়, সেটাই হয়েছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নুসরাত নিউজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।